গাড়িটা পুরো পোস্টালে গিয়ে দিল, আর গাছগুলো ভেঙে চুরমুর হয়ে একদম পুরো গাছে কুচি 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 করে পুরো মাথা টাথা সব কেটে গেল। আমার ওই মানে মেয়েকে আমি চিৎকার করছি, আমার মেয়ে আমার মেয়ে, ঠিক আছে। এবারে আমার মেয়ে সত্যি করে বলতে ওর চেপে ধরেছে এই মাথার এখানটা পুরো। হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব সুস্থ আছো, ভালো আছো, যে যেখানেই আছো না কেন। আমিও এখন আপাতত ভালো আছি, কিন্তু এখন এই মুহূর্তে ভালো থাকবো না। সেই মানে সেই ঘটনাটা তোমাদের সঙ্গে যখন শেয়ার করব, আমার বুকের ভিতর সেই একটা কষ্ট, ঠিক আছে, সেই দিনের কথা মনে পড়লে আজও আমার মানে গায়ের লোম দাঁড়িয়ে যায়, ঠিক আছে। তো বন্ধুরা কি বলবো, যাই হোক তোমাদেরকে এক আমার মেয়ে যখন পাঁচ মাস বয়স ছিল সেই সময় আমার সঙ্গে যে মানে জিনিসটা হলো, যে এত বড় একটা অ্যাক্সিডেন্ট হলো, সেই জিনিসটা তোমাদের কাছে আজকে শেয়ার করব। তো বন্ধুরা কি বলবো, আর যখন তেইশে চব্বিশে বৈশাখ, বৈশাখ মাসের চব্বিশ তারিখ, ইংলিশটা তোরা মনে নেই কত তারিখ জানি পড়ে, যাই হোক। তো সেই পঁচিশে বৈশাখ মানে সরি চব্বিশে বৈশাখ আমার জীবনটা ছিল একটা অভিশপ্ত দিন, ঠিক আছে। বাট আমার মেয়ে, আমার ফ্যামিলির লোকের, আমাদের বাড়ি পঁচিশে বৈশাখ বৈষ্ণব সভা হয় আমাদের শ্বশুর বাড়িতে। তো সেই পঁচিশে বৈশাখ তারিখে বৈষ্ণব সভা হয় বলে আমাদের এখানে যে আমার শ্বশুর বাড়িতে শাশুড়ি শ্বশুরের যে মানে গুরু থাকে, যাকে দিয়ে ওনারা বৈষ্ণব সভা দিতেন, বৈষ্ণব সভা যে গুরু দিয়ে দেওয়াতেন, তো সেই বৈষ্ণব ওনাদের সেই গুরুকে, গুরু মারা যাওয়ার পরে ওনার যে তার মেয়ে ছিল গুরুবোন, সেই আপাতত তারপরে আসে, যতটা আমি জানি। এবার উনি প্রত্যেক বছর আসে। এইবারে কি হলো, ওনাকে নিয়ে আসতে যাবে, ঠিক আছে, যেহেতু অনেক দূর থেকে আসবে, বয়সও হয়ে গেছে ওনারও, তো ওনাকে নিয়ে আসার কথা বলছে, গুরু বোন বলে ওনাকে, তাই গুরু বোনকে নিয়ে আসতে যাচ্ছে আমরা বৈষ্ণব সভা বাড়িতে, ঠিক আছে, গুরু বোন নিয়ে আসবে, বেশ ভালো। আমার মেয়ে তখন পাঁচ মাস বয়স, ঠিক আছে, ওরকম হবে, হ্যাঁ ওরকম, ওর থেকে ছোট্ট, সাড়ে চার মাস পাঁচ মাসের কাছাকাছি। যাই হোক, আমার মেয়ে, ঠিক আছে, আমার আন্দামান থেকে আমার একটা ঠাকুমা আসেন, আমার শ্বশুরের কাকা মানে কাকিমা, আর ভাগনা আছে, শ্বশুরের ভাগনা হয়, ঠিক আছে, সম্পর্কে আর কি, কাকি শাশু, কাকি মায়ের, কাকি মায়ের ঘরে আর কি, মানে মেয়ের ঘরে তো যাই হোক, শর্টকাটে বলি, মানে আমার শ্বশুরের ভাগনা আর শ্বশুরের কাকা, মানে কাকি, ওরা কাকাও এখানে ছিলেন। তো বাট আমি আর আমার মানে মেয়ে, ঠিক আছে, আর আমার শ্বশুর মশাই আর আমার ভাগনা আর আমার ওই ঠাকুমা হয় সম্পর্কে, মানে শ্বশুরবাড়ি, আর ওই ভাই হয় সম্পর্কে, ওটা যে ভাগনা হয় আমার শ্বশুর। তো এরা আমরা সবাই মিলে হ্যাঁ বলছি কি ওই গুরু বোনকে নিয়ে আসতে যাবে। গুরু বোনের বাড়ি এখান থেকে টোটোতে করে প্রায় মিনিমাম চার ঘন্টা, তিন সাড়ে তিন ঘন্টা চার ঘন্টা কাছাকাছি। তো সেই সন্তোষখালী না ঝড়খালি আমাদের বাড়ি হতে টোটোতে করে যেতে একটু বেশি সময় লাগে না, অনেকটা সময় লং, অনেকটা ক্যানিং থেকে ছাড়িয়ে অনেক দূরে, অনেক অনেক দূরে, দু ঘন্টা প্রায় কাছাকাছি। তো যাই হোক, ওনারা আমার এই ভিডিও দেখবে কিনা জানি না, তো বলছি ঠিক আছে, যেহেতু এটা ইউটিউব ব্যাপার তো সব জায়গায় চলে যায়, আমার মুখটা ওনারা মনে রাখছে কিনা সেটাও জানি না। ইনফ্যাক্ট যে দাদাভাইরা আমাদের খুব রাস্তায় হেল্প করেছে অ্যাক্সিডেন্টের সময়, সেই দাদাভাইরাও আমার ভিডিওটা দেখলে দাদাভাইদেরকে বলবো, দাদাভাই তোমাদের জন্য আমরা সেদিনকে সত্যি বেঁচে ফিরে বেরিয়ে মানে বাড়ি এসেছি, ঠিক আছে। যাই হোক, সেই সময়টা কি হয়েছে শোনো। যখন আমরা, হ্যাঁ আমি সচরাচর কোথাও বেরোই না, যেটা সত্যি কথা। এবার আমি ওই দিনকার কি করেছি, ওই দিনকার আমি মানে বলছি কি আমি তো কোথাও যাই না, তা আমার মেয়ে ছোট বসে বৈষ্ণব সভায়, তা শ্বশুরকে বলেছি বাবা আমিও যাব, ঠিক আছে। তারপরে যাবে, চলো যাই, ঠিক আছে যাও। এবারে মেয়ের জন্য পাউডার দুধ যেহেতু ও খায় না, সেই পাউডার দুধ দিয়ে আমি হ্যাঁ ফ্লাক্সে করে গরম জল নিয়েছি, পাউডার দুধ নিয়েছি, ওই মানে গুলিয়ে ওকে বোতলে খাওয়াতে খাওয়াতে এরকম কোলে, এরকম ও যেহেতু আমার কোলে না, এরকমভাবে জানো তো, এরকমভাবে আমি কোলে নিয়ে ওকে দুধ খাওয়াচ্ছি আর খাওয়াচ্ছি, এরকম মানে মুখে বোতল ধরে বসে আছি। আর উপরে যে হ্যান্ডেল হয় না, মাঝে মাঝে যখন খাওয়া হয়ে যাচ্ছে এরকম হ্যান্ডেলটা ধরে যাচ্ছে এরকম, ঠিক আছে। আর পুরো কি বলবো, আমার পুরো মানে কোমর টোমর ধরে এসে পিঠ ভেঙে চুরে আসছে। আরও সিজারের আমি তো, ঠিক আছে, আমি খুব সাহস করেছিলাম, যেটা সত্যি কথা আমারই খুব ভুল হয়েছিল জানো তো। এবারে যাই হোক গিয়েছি, যাওয়ার সময় আস্তে আস্তে করে মানে যাই হোক ভালোভাবে গেছি। আর আমার শ্বশুরমশাই গাড়িটা ভালোই চালায়, খারাপ চালায় না, ভালোইভাবেই গাড়ি মানে আস্তে আস্তে করে গাড়ি চালায়, ভালো চালায়। তারপরে কি হলো, মানে কি বলবো তোমাদেরকে, যাওয়ার সময় গেলাম। এবার ওনারা এত আদর যত্ন আমাদের করেছে, বিশ্বাস করবে না। ওনারা তো যেহেতু গুরু গুরু বোন, উনি মাংস মাছ মাংস এসব খায় না, পেঁয়াজ রসুন না, উনি আলাদা রান্না করছে। আর ওনার যে ভাইজি ওরা আছে, ওরা খায়, ভাইজি উনি এসছে রান্না করতে, মানে আমরা যাবো বলে, ঠিক আছে, এত দূর থেকে অতিথি আসবে বলে শুনে এসেছিলো ওনাদের বাড়ি। তা ভাইয়ের বউ, এরা সবাই মিলেমিশে প্রায় এক কত পদের যে আইটেম করেছে তুমি বিশ্বাস করবে না, ঠিক আছে।
মানে কাঁকড়া থেকে শুরু করে ওখানে তো অনেক মাছ আছে না নদীর পাশে না, মানে কত ধরনের মাছ, ডিম, এ হ্যানা ত্যানা এইসব মানে বিভিন্ন ধরনের আইটেম করেছে, খুব আদর যত্ন করে খাইয়েছি। তো ভালোবেসেছে সবাই, সত্যি খুব ভালোবেসেছিল। এবারে আমার শ্বশুরমশাই তাড়া দিয়েছে যে চলো চলো বাড়ি চলো। এবারে বাড়িতে সবাই রেডি হয়ে গাড়ি করে এসেছে। এবারে একজন শখ করে ওনার বাড়ির পাশে গুরু বৈষ্ণবের সঙ্গে আসবে, বলছে চলো তোমাদের আত্মীয় বাড়ি আমি যাবো, তোমাদের শিষ্য বাড়ি। তো ঠিক আছে চলো, এসছে। এবারে আস্তে আস্তে প্রায় এক ঘন্টার রাস্তায় এসে গেছি, প্রায় মিনিমাম এক ঘন্টার রাস্তায় এসে গেছি। সেই মুহূর্তে মানে গাড়িটা চলছে চলছে, হঠাৎ করে দেখলাম কি আমাদের বাম মানে আমার শ্বশুরমশাই বাম্পারের উপর থেকে চলে যাচ্ছে, ঠিক আছে, মানে ডাইরেক্টভাবে, মানে বাম্পারে তো একটু স্লো করে তারপর যায়, তুমি পুরো বাম্পার উপর দিয়ে ডাইরেক্ট চলে চলে গেছে দাদা। এইবারে তোমাদেরকে একটা কথা বলছি, তার মাঝে আমি আজকের এই একটা শর্ট করব বলে, শর্ট ভিডিও বানাবো বলে আমি একটু সেজেছিলাম, ঠিক আছে। তো আমি আস্তে আস্তে তারপরে শর্ট আর বানানো হয়নি, লাইভ করেছিলাম। লাইভে এসে লাইভ করতে করতে ঘুমিয়ে পড়েছি, যেটা সত্যি কথা। ঘুম থেকে উঠলাম, উঠেই জাস্ট তোমাদের সঙ্গে একটু মুখটা ধুয়ে জল হাত করে, কিন্তু মুখে এমনি জল দেয়নি, মুখটা ধুয়ে জল খেয়ে আবার তোমাদের সঙ্গে গল্প করতে, মানে এই ঘটনাটা বলতে আসলাম। থাম্বনেল সব কিছু রেডি করছি, ভাবছি তোমাদের সঙ্গে একদিন শেয়ার করবো এই কথাটা। তো তার জন্যই আজকে এখানে বসেছি, যেটা সত্যি কথা গল্পটা করতে, ঠিক আছে। আগে গল্পও নয়, সত্যি মানে ঘটনাটা আমার বলতে এসেছি। এইবারে শোনো, যখন বাম্পারটা পুরো টপকালো না, মানে কি বলবো, আমি দেখছি কি আমার শ্বশুরমশাই এত রানিং কেন গাড়ি চালাচ্ছে, আমি এটা মনে মনে আইডিয়া করছি, যেমন আইডিয়া তেমন কাজ, মানে আইডিয়া করতে করতে মানে পুরো গাড়িটা রানিং ড্রপ খেতে খেতে, মানে গাড়ি বলে না এরকম দাঁড়া খেতে খেতে যেন পুরো একটা কারেন্টের পোস্টার, মেইন রোড, পুরো ওই রোডগুলো এত ভালো, মানে বড় চওড়া রোড, ঠিক আছে, পুরো পোস্টারে গিয়ে ধাক্কা মারলো পুরো। আমি দেখছি যে কারেন্ট, আমি ডাইরেক্ট দেখছি যে আমার গাড়িটা পুরো পোস্টারে গিয়ে দিল, আর গাছগুলো ভেঙে চুরমুর হয়ে একদম পুরো আমার শ্বশুরমশাই পুরো গাছে কুচি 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 করে পুরো মাথা টাথা সব কেটে গেল। আমার ওই মানে শ্বশুরমশাইয়ের ভাগনা ও নিচে পড়ে গেছে, ঠিক আছে। আর আমি কি করেছি সেই মুহূর্তে আমার মেয়েটাকে চেপে ধরে, ঠিক আছে, মানে ওকে এরকম আমি চেপে ধরেছি, চেপে ধরে আমি ওই উপরে হ্যান্ডেলটা শক্ত করে ধরেছি, ঠিক আছে। তাও আমি পড়ে গেছি, মেয়ে মেয়ে আমার কোলেই ছিল, ঠিক আছে, পড়ে গেছি। পড়ে যাতে তারপরে কি হয়েছে শোনো, পরে এবারে আমি কাকে কার দিকে তাকাবো, যখন পড়ে গেছি, ঠিক আছে, আমার মেয়ে পুরো কান্না করে উঠেছে।
এবার সে মানে মেয়ে কান্না করে উঠেছে, আর আমি মেয়েকে দেখে বলছি কি আমার মেয়ে, আমার মেয়ে, ঠিক আছে। আর ওখানকার সবাই ছুটে এসেছে, ছুটে আসতে আসতে আমার যে ভাগনা মানে ভাই হয় সম্পর্কে, ও পড়ে গিয়ে আর উঠতে পারছে না। এবারে ও উঠতে পারছে না, এবার ওকে যখন ধরে ও আর পা ফেলতে পারছে না। ওর যে মানুষের পায়ের যে মেন যে রড হয় না মোটা যে হাড়টা, ওই হাড়টা তিন টুকরো হয়ে গেছে পুরো, মানে পরে সেটা এক্সরে মানে বোঝা গেছে তিন টুকরো হয়ে গেছে। আর আমার মেয়েকে আমি চিৎকার করছি, আমার মেয়ে, আমার মেয়ে, ঠিক আছে। এবারে আমার মেয়ে সত্যি করে বলতে ওর চেপে ধরেছে এই মাথার এখানটা পুরো এরকম টিপ হয়ে কেটে গেছে, ঠিক আছে। কেটে গেছে না রডে ফেটেছে না কাজ এসে এসে আমি বুঝতে পারছি না। তারপরে আমার মেয়ে সত্যি করে বলতে ও খুব ভীষণ শক্ত ছিল, মানে শান্ত ছিল। ও ও ওই জন্য কান্দেনি, ও কেঁদেছে শুধু আমি কান্না করছি তাই দেখে ও কান্না করেছে। তারপরে কি বলবো সেই সব দৃশ্যটা, ঠিক আছে। মানে এবার আমি আমার বলছি আমার শ্বশুরমশাইকে মানে মানে বাবার একটা অবস্থা, মানে ওনাকে বাবা বলে ডাকি, ওই অবস্থা। এবারে ওনাকে নিয়ে লাস্টে ওখানকার একটা দাদাভাই, ও নিজের বাইক করে অনেক দূরে ক্যানিং, ওদিকে আবার হসপিটাল নেই, ক্যানিং হসপিটালে আসতে হয়, ঠিক আছে। ওর সঙ্গে সঙ্গে ওনাকে নিয়ে ক্যানিং হসপিটাল আর ভাগনাকে নিয়ে চলে এসেছে, আমার শ্বশুরমশাই ভাগনাকে নিয়ে। আর আমরা ওখানেই ছিলাম, যেটা সত্যি কথা। আর হয়নি, ওকে নিয়ে আমার মেয়েকে নিয়ে ডাক্তারখানায় চলে যায়। একটা পাশে একটা ছোটো ফার্মেসির মতো ডাক্তারখানা বসেছিল, ওনার কাছে নিয়ে যায়, উনি কিছু মলম দেয়, আর এখানে পুরো ডিপ হয়ে কেটে রক্ত বেরোচ্ছে, কিছু একটা দিয়ে রক্তটাকে চেপে ধরেছে। এবার একটা ওকে নিয়ে যে আমরা আসবো সেই ক্ষমতা ছিল না, একজনকে নিয়ে যে অলরেডি ছুটেছে, ওর পা যেহেতু ভেঙে মানে চিৎকার করছে খুব জোরে, পা তুলতে পারছে না। আর আমার শ্বশুরমশাই যেহেতু সব জায়গা চোখের মুখে মানে চশমা ভেঙে কাঁচ কাঁচ ঢুকে মাথা ফাথা কেটে একাকার হয়ে গেছে পুরো। গাড়িটা যদি উল্টে যেত তাহলে হয়তো আমরা আর বাঁচতাম না, ঠিক আছে। আর পুরো সামনের কাঁচগুলো ভেঙে না পুরো ছাদ, টোটো যে ছাদটা না সামনে পুরো ভেঙে মুচড়ে গেছে পুরো। তোমরা হয়তো ভিডিওতে সামনে দেখতে পারবে ফটোটা। তারপর সেই মেয়েকে নিয়ে আমরা ওখানে বসে আছি। আর গাড়িটা না সবে কিনেছে, এক লাখ মানে পঁয়ষট্টি না সত্তর হাজার টাকা দিয়ে সবে গাড়িটা কিনেছিল, এক মাস হবে হয়তো, ঠিক আছে। সেই গাড়িটাই ভেঙে গেছে, গাড়ির জন্য কষ্ট পেয়েছে আমার শ্বশুরমশাই। তো যাই হোক, তোমাদেরকে কি বলবো, সেই দিন ছিল আমার খুবই খারাপ একটা দিন। আজও আমি যদি মনে করি আমি গাড়িতে উঠতে ভয় লাগে।
তো তারপর আমার মেয়েকে নিয়ে বাড়ি আসি অনেক রাতে। ওখান থেকে এসে হসপিটালে যাই। ক্যানিং আমাদের লাস্ট আমার ভাগ, শুধু একমাত্র আমি একটু সুস্থ ছিলাম, আর আমার ভাগ আমার ভাগনা মানে ও ভালো ছিল, ওর কিছু হয়নি। এই আমার এই হাতের এইখানটায় এইখানটায় ওই যে রডটা এই যে ধরেছিলাম না, ওই যে ধাক্কা খেয়েছে পিছনে ধাক্কা মানে ওই যে হ্যান্ডেলটা এখানে পুরো ডিপ হয়ে কালো হয়ে গেছিলো। আর এইসব জায়গা পুরো রক্তের ঝরা এরকম চাক হয়েছিল। আরও ছিল পেটে সাইডে বেরিয়েছিল, কালো হয়ে গেছিলো, মানে যে জায়গায় যে জায়গায় রডে লেগেছে সে জায়গায় কালো হয়ে গেছিলো। আর ভাগনারও একটু বুড়ো আঙুল লেগেছিলো। আর এই আন্দামানে যে ঠাকুমা এসেছিলেন ওনার মাথা ফেটে গেছিলো। আর যে মানে বৈষ্ণব এসেছিলো ওনার হাতের ডানা ছুটে গেছে পুরো, মানে পুরো ডানাটা উনি আমাদের বাড়ি এসেছিলো পুরো ছুটে এই চারটা পুরো জয়েন্ট খুলে গেছে। তারপরে আর যে লোকটা ওনার সঙ্গে এসেছিলো সাত করে, ওনারও মাথা ফেটেছে, একটা সেলাই পড়েছে আর কি। আর এরকম দিয়ে গেছে। আর ওই ভাগনাটা বললাম না, আমার শ্বশুরের ভাগনা, ও তো পা ভেঙে গেছে পুরো, কতদিন পায়ে এখানে প্রায় এক দেড় মাস পর্যন্ত পায়ে নিয়েছিল। লাস্টে আন্দামান চলে গেছে টিকিট করে, ওখানে বসে আবার ডাক্তার দেখেছি। এখান থেকে পায়ে অপারেশন করে মানে পাটা ঠিক করে এখান থেকে গেছে কিছুটা, ওখানে গিয়ে আবার করেছে, ঠিকঠাক নাকি হয়নি পজিশন মতো, রড বসিয়ে দিয়েছিল ওরা, লোহার রড, তা আবার ঠিক করেছে। তারপর আমার মেয়েকে ডক্টর দেখাই, ডক্টরে বললো যে ওকে সিটি স্ক্যান প্রথমে টর্চ মেরে দেখলো ওটা কাছে ফেটেছে না কিসে ফেটেছে, তো কাচ ঢুকে গেছে কিনা দেখলো, তা কাচটা দেখতে পাইনি আর। তো ছোটো বাচ্চা বলে ওকে সেলাই করেনি, পুরো এতটা জায়গা ছড়িয়ে আছে, এখনও এতটা জায়গা ওর মানে চুল হয়নি, সেখানে কাটা ডিপ কাটা দাগ হয়ে গেছে। এবার বাড়ি এসেছি রাতের বেলা, এসে দেখি আমার মেয়েকে দেখতে কত লোক এসেছে, পাড়ার লোক পুরো ভর্তি গেছিলো বাড়িতে, কারণ এত বড় একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। এবারে আমি ভাবছি কেন আমি কখনো কোথাও যাওয়ার কথা বলি না, ওই দিনকে আমি কেন যাওয়ার কথা বলছি, কেন আমি ওই দিনকে যাওয়ার কথা বলছি। আর জানি না আমার শ্বশুর এসে এই সময়টা কি প্রেশার হাই উঠে গেছিলো, উনি নিজের ভিতরে কোনো জ্ঞান ছিল না সেই মুহূর্তে যখন অ্যাক্সিডেন্ট হচ্ছিলো, নাকি জায়গাটা খারাপ ছিল, উনি উনি যেটা বললো, কিন্তু আমি আমি যতটা জানি উনি গাড়িটা ঠিকঠাকই চালায়, কি কেন ওরকম চালিয়েছে সেদিনকে জানি না। ওনার হয়তো প্রেশার হাই উঠে গেছিলো, না হলে ওই জায়গাটা ওনাকে কিছু ভর করছিল, মন বলছে যে ওনার গায়ের উপরে কিছু এসে গাড়িটা চালাচ্ছে। মানে আমাদের একটা ভাড়া ছিল, তো আমার হাজব্যান্ড সেই মুহূর্তে আন্দামান ছিল, কাজে গেছিলো ওখানে, তো খবরটা শুনেছে কিন্তু আসতে পারেনি, টিকিট হয়নি, লোকের কাজে গেছে। তো খুব কষ্ট পেয়েছে আন্দামান বসে, ঠিক আছে। সেই মুহূর্তে ওকে বলা হয়নি, পরে বলা হয়েছিল যে তোর বাবা ওর সন্তান, বাড়ির সংসার। তারপর ওখান থেকে ক্যানিং হসপিটালে ছুটে এসে তারপর আমরা সেই মানে আমার আমার ননদের বর উনি যায়, গিয়ে আমাদের ওই গাড়িটাকে নিয়ে, গাড়িটা যেহেতু নিয়ে আসতে হবে না, গাড়িটা যেন বসেছিলাম উনি যায়, তারপর দড়ি দিয়ে বেঁধে ওখানকার যে বাড়িতে গেছিলাম ওরাই আবার খবর পেয়ে ছুটে এসেছে। আর যাকে আসা আমাদের সঙ্গে নিয়ে আসতে গেছিলাম তারা সবাই বাড়ি চলে গেছে, ওখান থেকে আর আসেনি। আর আমরা বাড়ি এসে আমাদের পুরো ক্যানিং পর্যন্ত দিয়ে গেছে। তারপর মেয়েকে নিয়ে ডাক্তারখানায় গেছে, আর আমার মা বাবা, ঠিক আছে, ওরাও ওখানে খবর পেয়ে ছুটে কান্না করতে করতে ছুটে এসেছে আর আমার মেয়ের জন্য আর আমাদের জন্য। ভাবছে তো ওইটুকু বাচ্চা খেতে বাচ্চা নিয়ে গেছি, ও আছে কিনা এটাই ভেবে সব সবাই বেশি কান্না করছে যে এত বড় অ্যাক্সিডেন্ট হয়েছে। তো ঠাকুরের ইচ্ছে মানে আর ওকে সিটি স্ক্যান করাতে হয়নি, মানে সবাই বলছিল, কিন্তু কি বলতো অত গেদা বাচ্চাকে সিটি স্ক্যান করাবে না, অনেকে বলছে ভালো হবে না, ঠিক আছে। আমার বাড়ির লোকে বলছিল ওর যেহেতু কোনো বমি হয়নি, কোনো সমস্যা হয়নি, তার জন্য ওকে সিটি স্ক্যান করানো হয়নি। তারপরে তো ঠিকই আছে, সুস্থ আছে। ওই পর থেকে আমি সত্যি বলছি গাড়িতে চলাফেরা করতে আমার ভীষণ ভয় লাগে। তো বন্ধুরা, ঘটনাটা এখন আমার মেয়ের বয়স এই বাইশ মাস চলছে, বাইশ মাস পুরোটা হয়নি, দু বছর হতে এখনো দু আড়াই মাস বাকি আছে, সেপ্টেম্বরের ষোলো তারিখ। তাই এটা ঘটেছে ওর যখন পাঁচ মাস সাড়ে চার মাস এরকম বয়স হবে তখন, ঠিক আছে। ডেট হিসাব করতে গেলে বলে দিতে পারবো ডেট সেপ্টেম্বরের মানে ষোলো কতদিন বয়সে কত মাস কতদিনে ঘটেছে। তো যাই হোক, তোমরা সবাই আশীর্বাদ করো যেন এরকম কারোর জীবনে না হয়, ঠিক আছে। আমার সঙ্গে যেটা হয়েছে, আমার মেয়ে জানি সুস্থভাবে বাঁচতে পারে, সবাই যেন সুস্থ থাকে, ভালো থাকে, আমি সেটাই বলি। এরকম জানি এইরকম কষ্ট কাহিনী জানি কোনো বাচ্চার সঙ্গে কোনো কারোর সঙ্গে না হয়। তো ভালো থেকো সবাই, টাটা, বাই বাই।